হুম,
আজ আলামিন ভাই দেরি করে আসতে দেখে
আজকে তুই বুঝিস নি, সচরাচর পুকুরে গোসল করে না, বাড়িতে টিউবওয়েলে গোসল করে। আজকে আসলে পরে দুজন মিলে চুবাবো। সাত দিন ধরে বলে গোসল করে না,
সাড়ে একটা বুদ্ধি, হ্যাঁ এই বুদ্ধিতে খাটার লাগে ভাই, আমি দক্ষ। এই কখনো জালসায় যায় জিলিপি খাই নাই, মানে গাব ধরে এই তো গাব ধরে তো মারি ফেলান যাচ্ছে না, বুঝিস নাই, আধ ঘন্টা মাটি নিচে তো।
এমন চুবিনি চুবিব ইরি আল্লাহ, আধ ঘন্টা মাটির নিচে দম করে থবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আমি বাজছে না কেমন গায়ে মাখ করছে মা, আমি আমি হচ্ছে পুকুরে গোসল করবো, আমার কষ্ট।
বলেন ভাই।
তুমি বলে সাত দিন ধরে গোসল করো না।
হ্যাঁ পাগলামি কথা না, আমি ওই যে টিউবওয়েলে গোসল করি তো আমি মাখ করলে যে মা একটু পুকুরে গোসল করবো, রাব্বি আর ইরাজুল ডাকতেছে, তাই আমার কাছে যে যাওয়া লাগবে না, কানে মানে পানি ঢুকবি নি। পানি কত
না
সমস্যা নাই, চলো চলো,
কত কতটুকু পানি হলে পুকুরে?
সমস্যা নাই, পানি বেশি পানি নাই।
বেশি পানি নাই।
অল্প পানি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো চলো,
সমস্যা নাই, মেলা দিন আগে এসে সাঁতার মাতার কাটিছিলাম, আজকে যা দেখি কি হয়।
চলেন,
চলো চলো,
আসো আসো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই দেখেন এই বিশাল পুকুরে এখন আমরা ডুব পারবো। আমাদের পাবনায় ভাষায় ডুব পাড়া বলে আর কি, কিন্তু শুদ্ধ ভাষায় গোসল করা বলে। এই যে এই পুকুরেই গোসল পারবো, গোসল করবো আর কি।
কই এ এই পুকুর,
এই এই সাইডে দেখেন বিশাল মাঠ,
এই পুকুরে নামি রে,
চলে আসছে সবাই,
এই যে জায়গা রাখে নাকি?
ঘুরি ভুলে গেছেন ভাই, ছোটকালে কত ডুব পারিছেন।
হ্যাঁ তাই তো দেখতেছি, পুকুরে ভুলে গেছি। হ্যাঁ লে নামো, এ রাব্বি
হ্যাঁ,
সবে
আগে তোমরা নামো,
আগে আপনি যাবেন না?
যে সব নামতেছে হইহল্লা করি।
না
আগে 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 তোমরা নামো, ফার্স্ট তোমরা।
দেখি আজ দেখবো কিরা কতক্ষণ ডুব দিবির পারে।
এ নামো, আগে তোমরা নামো। এরা তোর নাম
ভাই, আপনি আগে যাবেন।
নাবির কইছে আগে নাম, আমি তো গোসল দেবো না, আমি বাড়িতে এখানে তুই বলা গোসল দেবো না।
সাত দিন গোসল দেয়নি, পানি কি এত ঠান্ডা?
না না নাম, তোর নাম রাব্বি নামো, এরা তোর নাম গোসল দেবো না। এই যে এই রাব্বি যাও, রাব্বি যাও।
আর
আমার তো গোসল দিল মন করতে নেই, ঠান্ডা পানি ওরা করছে, তারপর নামি লুঙ্গি কাঁথা মারি এক নামবো।
সবাই পাগলের মতন লাভ পাচ্ছে যে। আজ দেখবো কিরা কত দূর যাইর পারে সাঁতার কাটি। সবাই কিন্তু অনেক দূর চলে গেছে। সেই বিশাল বড় পুকুর। পানি ঠান্ডা না গরম?
সেই গরম।
সবাই পাগলের মতন ডুব পারো, দেখ কিরা কতক্ষণ ডুব দিতে পারে, কয়টা ডুব দিতে পারে। এই যে দেখেন যে গোসল দিয়ে সবাই গোসল দিচ্ছে আর মাছ পুকুরে লাফ পাচ্ছে।
ওরে হাইকে লেগে গেছে। আরে আল্লাহ,
কেমন লাগতেছে তোমার মামা?
আরে পায়ের নিচে ঠাই নাই, সেই গরম পানি।
তোমাকে বাইতেন ডাকিলে এসে মারি ফেলানির প্ল্যান করছে। হ্যাঁ,
শীতের দিনে এইভাবে কোন গোসল করা যায়, আর সেই ঠান্ডা। এই হুসাইন, চলে আসো, চলে আসো।
সবাই চলে গেল, এখন আমিও গোসল করবো। আমি আর থাই কি করবো?
কি সুন্দর দেখা।
এত ঠান্ডা কে?
খুব ক্লান্ত।
উফ, আমার হাঁকি লাগে গেছে। এত ঠান্ডা মানুষ গোসল দেওয়া যায়,
আমার আড়াই বছরের হাত কমে গেছে।
এত ঠান্ডা মানুষ গোসল দেওয়া যায়। উফ, আমাকে ডাকিলে এসে কি বিপদে ফেলাইলে, বুক মুখ রং হয়ে গেছে।
আল্লাহ, আমি কয় বছর যে পানি পুকুরে গোসল করিনি, তিন ঘন্টা দম আমার, খুব ক্লান্ত।
কি যে ঠান্ডা পানি কবার হলে তো কইলেন গরম কে, আমি গরমের জন্য নাবিছি, এখান থেকে এরা ঠান্ডা।
সেই গরম, গা মা হিট হয়ে গেছে।
আমি তো ফাঁস হয়ে যেত।
ও
মামা, দর্শক বন্ধুদের কিছু বলো।
কি করবো, পিস্টন মারি খেলা আগুন ধরে গেল।
এত ঠান্ডায়, এত পরিমাণ ঠান্ডায় গোসল দেওয়া যায় না মামা, কি বলবো, আমার ভবিষ্যৎ কোনো কথাই আসছে না।
দর্শক বন্ধুরা,
এমনি তো এমনি তো সাত দিন গোসল দিচ্ছি।
আমরা গ্রামের ছেলে, এইভাবেই পুকুরে আমরা বন্ধু বান্ধব ছোট ভাই ভাইস্তি নিয়ে অবশ্যই আমরা এইভাবে গোসল করি।
আমি প্রতিদিনই গোসল দিই ঠিক মতো।
তো আসলে যারা এরকম সাঁতার কাটে পুকুরের নামে, অবশ্যই তাদের মনে অনেক ভালো লাগে। অনেকদিন পর এই যে এত বড় পুকুরে আমরা একটু সাঁতার কাটলাম, দুপুরে গোসল দিলাম। অবশ্যই দুপুর না, এখন এখন বিকাল চারটা বাজে, পানিটাও একটু ঠান্ডা। তো ভাবলাম যে দর্শক বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে আমরা কেমন করে গ্রাম অঞ্চলে পুকুরে গোসল করি, সাঁতার কাটি। তো আমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন,
আর এইরকম পুকুরে বা নদীতে গোসল না করলে বুঝবেন না এই এরকম গোসল করার মজাটা কিরকম।
মজা রাখি। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, আমাদের টিম মেম্বারদের জন্য দোয়া রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।